উনিশশো উনচল্লিশ সাল বিশ্বজুড়ে চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ভারতীয় উপমহাদেশে যেসব জায়গায় এই যুদ্ধের ছাপ লেগেছিল তার মধ্যে অন্যতম কুমিল্লা ও চট্টগ্রাম। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে বার্মায় সংঘটিত যুদ্ধে যে পঁয়তাল্লিশ হাজার কমনওয়েলথ সৈনিক নিহত হন তাদের স্মৃতি রক্ষার্থে মিয়ানমার, আসাম এবং বাংলাদেশে নয়টি রণসমাধিক্ষেত্র তৈরি করা হয়। এর মধ্যে অন্যতম ময়নামতি ও চট্টগ্রাম ওয়ার সিমেট্রি, যেখানে ঘুমিয়ে আছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত এক হাজার চারশো বিরানব্বই জন সৈন্য। দুইটি ওয়ার সিমেট্রি ঘুরে সজিব আহমেদের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সিউল আহমেদ।
কুমিল্লা শহর থেকে পাঁচ কিলোমিটার পশ্চিমে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন ক্যান্টনমেন্টের পাশে অবস্থিত ময়নামতি ওয়ার সিমেট্রি। যখন কৃষ্ণচূড়া তার ডালপালায় ছড়িয়ে দেয় ফুলের রাশি, তখন চোখ ফেরানো যায় না। ঝিরঝিরে হাওয়ায় লাল ফুল পড়তে থাকে সমাধির গায়ে, সৃষ্টি হয় অন্যরকম দৃশ্য।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সমস্ত সৈন্যরা জীবন দিয়েছিল, উৎসর্গ করেছিল, তাদের এখানে আসা আসার পরে তাদের প্রতি একটু শ্রদ্ধা রাখা, স্মরণ করা।
আমরা বাংলাদেশের কৃষ্টি সভ্যতা সম্পর্কে জানলাম, আমাদের শিক্ষার্থীরা এখান থেকে জানলো, বাংলাদেশ সম্পর্কে জানলো।
ওনারা কীভাবে শহীদ হয়েছে ওনাদের সম্পর্কে জানা যায়, জ্ঞান অর্জন করা যায় অনেক।
চট্টগ্রাম শহরের বাদশা মিয়া সড়কে পাহাড়ের ঢালে বাংলাদেশের দ্বিতীয় ওয়ার সিমেট্রির অবস্থান। প্রথম দেখায় অনেকেই মনে করেন সাজানো গোছানো ফুলের বাগান এটি, তবে প্রকৃতপক্ষে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই অঞ্চলে নিহত হওয়া সেনা ও বিমান বাহিনীর সদস্যদের সমাধিস্থল। এছাড়াও উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে যে ছয় হাজার পাঁচশো জন নাবিক ও বাণিজ্য জাহাজের কোনো কিছুই খুঁজে পাওয়া যায়নি রেজিস্ট্রার খাতায়, তাদেরও জায়গা হয়েছে এখানে।
দর্শনার্থীর মধ্যে বিশেষ করে স্কুল কলেজের ছেলে মেয়েরা বেশি আসে, প্রচুর। ফরেনারও আসে। ফরেনাররা অ্যাকচুয়ালি ওরা আসে কবর দেখতে, তাদের আত্মীয় স্বজন কে কোথায় আছে এগুলো দেখতে আসে। আর আমাদের দেশের ভিজিটর যারা, তারা মনে করে একটা park just to enjoy, to pass the time.
ইট পাথরের যান্ত্রিক জীবনের এই কোলাহলের মধ্যে শ্যামল প্রকৃতি ঘেরা এই ওয়ার সিমেট্রি এক ভিন্ন জগৎ। ব্যস্ত জীবনের শত আয়োজন হয়তো এখানে সমাহিতদের কাছে পৌঁছায় না, তবে ইতিহাস ও প্রকৃতিপ্রেমী যে কাউকে টানবে প্রকৃতির এই বর্ণিল আয়োজনে। চট্টগ্রাম ওয়ার সিমেট্রি থেকে সিউল আহমেদ, News twenty four.